নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা বাংলা সাহিত্যের ইতিহাস। এবং আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগ। এর আগের দিন আমরা চর্যাপদ নিয়ে আলোচনা করেছি এবং বাংলা সাহিত্যের ইতিহাসে আমাদের যে সমস্ত টপিকগুলো আছে চর্যাপদ থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত, তার মধ্যে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগটা কি, অন্ধকার যুগ কেন এসেছিল, কি কি কারণে হয়েছিল, তার প্রভাব কি পড়েছিল, এটা কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস জানতে গেলে আমাদেরকে জানতে হবে। তাই আজকে আমি অতি সংক্ষিপ্তভাবে এইটার একটা ব্যাখ্যা দেব। আশা করি তোমরা শেষ অবধি ভিডিওটা দেখলে উপকৃত হবে। তো চলো দেরি না করে শুরু করি। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। তো বন্ধুরা, আমরা জানি যে বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এবং এই চর্যাপদের রচনাকালটা কত? মোটামুটি আমরা যেটা জানি যে আনুমানিক দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে চর্যাপদটা রচিত হয়েছিল, মোটামুটি একটা অনুমান। এবং এই চর্যাপদ রচিত যখন হয়েছিল তার পরবর্তী 2 শতক কিন্তু কোনো বাংলা সাহিত্যের নিদর্শন পাওয়া যায়নি। 2 শতক বলতে ত্রয়োদশ শতক আর চতুর্দশ শতক, এই দুটো শতক, এই দুটো শতাব্দীতে কোনো বাংলা সাহিত্যের নিদর্শন পাওয়া যায়নি। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই সময়টায় বাংলায় তুর্কি আক্রমণ ঘটেছিল এবং এই জন্য এই সময়টাকে বাংলার বলা হয় অন্ধকারাচ্ছন্ন যুগ বা বন্ধা যুগ বলা হয়। কেন না এই সময় ঘটেছিল তুর্কি আক্রমণ। এবং তুর্কি আক্রমণ কখন ঘটেছিল না আমরা জানি যে আনুমানিক 1202 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি মুহম্মদ বিন বখতিয়ার উদ্দিন খিলজি, যিনি ছিলেন তুর্কি সেনাপতি, তিনি মাত্র 17 থেকে 18 জন মাত্র অশ্বারোহী সৈন্য নিয়ে অতর্কিতে কিন্তু বাংলাদেশের তখন যে রাজধানী ছিল অর্থাৎ নবদ্বীপ, সেখানে রাজাকে ছিলেন, তখন ছিলেন বৃদ্ধ রাজা লক্ষণ সেন। সেই নবদ্বীপের লক্ষণ সেনের রাজধানীতে অতর্কিতে আক্রমণ করেন মাত্র 17 থেকে 18 জন অশ্বারোহী সেনা নিয়ে। এবং তখন রাজা অলরেডি বৃদ্ধ হয়ে পড়েছেন, তার ক্ষমতা অতটা বেশি নয়, তার আন্ডারে এমন কোনো শক্তি ছিল না যে ওই তুর্কিদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে বাংলা থেকে দূর করে দেয়। তো মাত্র অত অল্প সংখ্যক সেনা নিয়ে তুর্কি বখতিয়ার খিলজি আক্রমণ করেন এবং অল্প সময়ের মধ্যে বাংলা তার দখলে চলে যায় এবং বৃদ্ধ লক্ষণ সেন বাংলা থেকে চলে যান। এবং অতি অল্প সময়ের মধ্যেই তিনি বাংলা অর্থাৎ গৌড় অধিকার করেন এবং সারা বাংলায় কিন্তু তুর্কি রাজত্ব স্থাপন হয় এবং ইসলাম ধর্ম প্রচারিত হয় বাংলায়। এবং এই আক্রমণ ছিল কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রত্যক্ষভাবে বিদেশি আক্রমণ। প্রত্যক্ষভাবে এর আগে কিন্তু বিদেশি আক্রমণ হয়নি, এটাই কিন্তু প্রথম। আমরা এর আগের দিনের ভিডিওতে বলেছি যে বাংলা ভাষায় যে তুর্কি শব্দ সর্বপ্রথম ত্রয়োদশ শতাব্দীতে আমরা যে যে বিদেশি শব্দগুলো পাচ্ছি, সর্বপ্রথম তুর্কির আক্রমণ করে এবং তুর্কিদের প্রধান ভাষা ছিল কিন্তু ফার্সি ভাষা। তো এইভাবেই কিন্তু বিদেশি শক্তির আক্রমণ ঘটেছে বাংলায়। এবং এর পরবর্তীকালে বাংলায় যে সমস্ত মুসলমান শাসকেরা রাজত্ব করেছেন সেটা একটা আমি সময় দিয়ে দিচ্ছি, তাদের নামগুলো দেখো। প্রথমত এই মানে প্রায় 200 থেকে 300 বছর ধরে, 2 থেকে 3 শতাব্দী ধরে কিন্তু এই মুসলমান শাসকেরা রাজত্ব করেছেন বাংলায়। ঠিক আছে, কে কে? প্রথমে হচ্ছে খিলজি আমির ওমরায়ের অধীনে ছিল বাংলা, কত? 1206 থেকে 1227 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর দিল্লি সুলতানের অধীনে চলে গেল বাংলা, যখন কেউ দিল্লি সুলতানের আন্ডারে, তখন সালটা হচ্ছে 1228 থেকে 1341 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর এলো বাংলায় ইলিয়াস শাহী বংশ। ইলিয়াস শাহী বংশের প্রথম যে ধারাটা, প্রথমে অর্থাৎ 1342 থেকে 1413 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর আবার চলে গেল বাংলা গণেশ জালাল উদ্দিনের আন্ডারে, তখন ছিল সময়কালটা 1414 থেকে 1441। এরপরে আবার ইলিয়াস শাহী বংশ এলো, তো সেটাকে বলা হচ্ছে ইলিয়াস শাহী বংশের দ্বিতীয় ধারা, 1442 থেকে 1487। এবং সর্বশেষে এলো হাবশি খোজাদের দুঃশাসন, এবং এই সময়কালটা হচ্ছে 1488 থেকে 1493। মোটামুটি এই মানে একদম দেখতে পাচ্ছ 1206 থেকে 1493, প্রায় 200-300 বছর কিন্তু বাংলা মুসলমান শাসনের অধীনে ছিল। এরপরে 1493 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে যিনি বসলেন তিনি হচ্ছেন, তোমরা জানো সবার পরিচিত, তিনি হচ্ছেন রাজা হুসেন শাহ, যাকে বলা হচ্ছে নৃপতি তিলক। তিনি এবং তার পুত্র হচ্ছে নুসরত শাহ। এই যে দুজন রাজারা রাজত্ব করেছেন, এরা কিন্তু সুশাসক ছিলেন। এরা বাংলার যে সংস্কৃতি, বাংলার যে সমাজ, বাংলার যে মানুষ, তাদেরকে সম্মান করতো। বাংলার যারা প্রধানত তো মানে মুসলিম ধর্মের আক্রমণের ফলে প্রধান ক্ষতিগ্রস্ত করা হয়েছিল বাংলা, যারা বাঙালি হিন্দু, তারা তাদের সমাজ, তাদের সংস্কৃতি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছিল, সেটা আমি পরে আসছি। তো এই যে 1493 খ্রিস্টাব্দে হুসেন শাহ তিনি কিন্তু বাংলা সিংহাসনে বসলেন, এবং হুসেন শাহ এবং তার পুত্র যতদিন রাজত্ব করলেন তখন কিন্তু বাংলার সমাজ এবং সাহিত্যে অনেকটা উন্নতি ঘটেছিল। এবং এর পরবর্তীকালে বাংলা এলেন, তার সময়ের মধ্যে, পরবর্তীকালে নয়, চৈতন্যদেব, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, যার জন্ম হয়েছিল 1486 খ্রিস্টাব্দ, তার আবির্ভাব ঘটল। তো সেটা পরের ব্যাপার, আমরা আস্তে আস্তে চৈতন্যদেব নিয়ে আসবো। তো আমি বলতে চাইছি এই যে তুর্কি আক্রমণটা ঘটেছিল, তারপরে বাংলা যে দীর্ঘদিন ধরে বাংলায় বিভিন্ন মুসলিম শাসকরা রাজত্ব করে গেছেন, এটা আমরা জানলাম। এবারে বাংলায় অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্ধকার যুগ কেন বলা হচ্ছে সময়কালটা, এবং এই অন্ধকার যুগের ফলে বা তুর্কি আক্রমণের ফলে বাংলায় কতটা প্রভাব পড়েছিল সেটা চলো আমরা সংক্ষেপে জেনে নিই। বন্ধুরা, এবার আমরা জানবো যে বাংলা সাহিত্যে এই যে অন্ধকার যুগ বলা হয় কেন, অন্ধকার তুর্কি শাসকরা আক্রমণ করেছে বলে সেটাকে অন্ধকার যুগ কেন বলা হয়? প্রথমত আমরা জানবো যে বাংলা সাহিত্যে অন্ধকার যুগ কোন সময়টাকে বলা হয়। সেটা হচ্ছে 1200 খ্রিস্টাব্দ থেকে 1300, মোটামুটি একটা ধরা হয় 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টাকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগ বলা হয়, অর্থাৎ 150 বছর সময়। তার প্রধান কারণ হচ্ছে যেটা প্রথমত আমরা বলবো সেটা হচ্ছে বাঙালির জীবনে এই যে তুর্কিরা আক্রমণ করেছিল তার ফলে বাঙালির জীবনে কিন্তু অন্ধকার নেমে এসেছিল। কেন না এই তুর্কিরা ছিলেন, এই তুর্কি শাসকরা ছিলেন খুব অত্যাচারী। তারা কি করলো, বাংলায় যে সমস্ত সাধারণ মানুষ ছিল তাদের উপর ধ্বংসলীলা, হত্যালীলা থেকে শুরু করে তাদের সমস্ত সমাজ সংস্কৃতিকে বিপর্যস্ত করে তুললো। এবং শুধু তাই নয়, যে সমস্ত বাঙালি হিন্দুরা ছিল তাদেরকে জোর করে মুসলমান ধর্মান্তর মানে মুসলমান ধর্ম নিতে বাধ্য করলো, অর্থাৎ ধর্মান্তরীকরণের একটা প্রচেষ্টা লক্ষ্য করা যায়। এবং শুধুমাত্র এটাই নয়, তারা যে শুধুমাত্র হিন্দুদেরকে মুসলিম ধর্ম নিতে বাধ্য করেছিল এটা শুধু নয়, তার সাথে সাথে কি করলো, বাংলার যে সমস্ত সমাজ, বাংলা সাহিত্যকে নষ্ট করতে শুরু করলো। সাহিত্যের বিশেষ একটা প্রভাব দেখা গেল। অর্থাৎ বাঙালি শুধুমাত্র অত্যাচারিতই হয়নি, তাদের যে সম্পদ, তাদের যে সৃষ্টি, হ্যাঁ, তাদের যে ঐশ্বর্য সাহিত্য, সেই সাহিত্যটাকে এই তুর্কি মুসলমানরা ধ্বংস করতে শুরু করলো। অর্থাৎ এই সময়কালের মধ্যে, এই যে 150 বছর সময়কাল, এই সময়ের মধ্যে কিন্তু কোনো বাংলা সাহিত্য রচিত হয়নি। এবং শুধু তাই নয়, রচিত হয়নি নয়, হয়তো রচিত হয়েছিল, সেটা আজ পর্যন্ত কেউ খোঁজ পায়নি, বা রচিত হলেও সেগুলোকে ধ্বংস করা হয়েছে। মুসলমান শাসকেরা সেই বাঙালির শ্রেষ্ঠ সম্পদ যে সাহিত্য, সেই সাহিত্যকে ধ্বংস করতে শুরু করলো। বা কোনো কোনো কবি হয়তো তার নিজস্ব সৃষ্টিকে বাঁচানোর জন্য এমনভাবে লুকিয়ে রেখেছেন যেটা আজ অব্দি আবিষ্কার হয়নি। ওই জন্য এই সময়টাকে বলছে অন্ধকার যুগ। এবং এই অন্ধকার যুগ কেন বললাম বোঝা গেল, শুধুমাত্র বাঙালি জীবন শুধু ব্যাহত হয়নি, বাংলা সমাজ ব্যাহত হয়েছে, বাংলা সাহিত্য ব্যাহত হয়েছে। কারণ আমরা জানি সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ, সাহিত্য হচ্ছে ঐশ্বর্য, যার মধ্য দিয়ে আমরা ভবিষ্যতে যারা পড়বে সাহিত্যটা, তখনকার সমাজ ব্যবস্থাটাকে আমরা জানতে পারি, অনেক কিছু জানতে পারি। তো সেই সাহিত্যগুলোকে নির্বিচারে ধ্বংস করা হলো, সেই জন্য কোনো বাঙালি সাহিত্য সৃষ্টি করতে পারেনি, এই জন্য অন্ধকার যুগ বলা হয়। এটা বোঝা গেল। এরপর একটা মজার ঘটনা যেটা বলবো সেটা হচ্ছে বাঙালির সাহিত্য তো ধ্বংস হলো, তুর্কি আক্রমণের ফলে বাঙালির জীবন তো এইভাবে নির্বিচারে ব্যাহত হয়েছিল, কিন্তু এর সাথে সাথে বাঙালি তুর্কি আক্রমণের ফলে বাঙালির জীবনে বা বাঙালি হিন্দুর যে সমাজে, সেই সমাজে কিছুটা উন্নতিও হয়েছিল। কারণ কোনো একটা মানে যে কোনো ধরো আক্রমণ হলে বা যে কোনো মানুষের জীবনে কোনো বিপর্যয় ঘটলে অবশ্যই ক্ষতি হয়, কিন্তু তার সাথে সাথে কিছু লাভও হয়। এই যে যেমন ধরো ইংরেজরা আমাদের দেশে এত দিন ধরে রাজত্ব করে গেছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু তার সাথে সাথে অনেক লাভবান আমরা হয়েছি, ইংরেজদের কাছ থেকে অনেক কিছু আমরা শিখেছি। তো যাই হোক, এগুলো অপ্রাসঙ্গিক কথা। তুর্কি আক্রমণের ফলে আমাদের বাঙালি সমাজ কতটা মানে উন্নতি লাভ করলো সেটাই আমি বলবো সংক্ষেপে। সেটা হচ্ছে এই যে তুর্কি আক্রমণ ঘটলো তার আগে পর্যন্ত বাঙালি সমাজে কিন্তু একটা জাতিভেদ প্রথা ছিল, মানে বিচ্ছিরিভাবে জাতিভেদ প্রথা ছিল। অর্থাৎ বাঙালির যারা উচ্চবর্ণের, বিশেষ করে ব্রাহ্মণ্য হিন্দুরা, বাঙালির যে নিম্ন স্তরের লোক তাদেরকে কিন্তু খুব ঘৃণা করত। এবং শুধু ঘৃণাই নয়, তাদের সাহিত্যের মধ্যেও একটা বিভাজন ছিল। কিরকম? যারা ধরো ব্রাহ্মণ্য সংস্কৃতি, হিন্দু ব্রাহ্মণ যারা, তারা কি করতেন? তারা সংস্কৃত বেশি করে পড়তেন। সংস্কৃতে যে সমস্ত সাহিত্যগুলো, যেমন ধরো রামায়ণ, মহাভারত, ভাগবত ইত্যাদি তারা পাঠ করতেন। তার যে পাঠ, তার যে শিক্ষা, এগুলো কিন্তু শুধুমাত্র উচ্চবর্ণের হিন্দুরাই পেত এবং যারা নিম্ন শ্রেণীর লোক, মানে সমাজের নিচু স্তরের লোক, তারা সেই শিক্ষা ব্যবস্থাটা পেত না। তাহলে তারা ওই যে সংস্কৃত সাহিত্য, তাই সেইখান থেকে তারা শিক্ষা লাভ করতে পেত না। তারা তাদের তাহলে মানে শিক্ষা কি ছিল? যারা নিম্নবর্ণের মানে হিন্দু, তারা কি করতো? তাদের যে সমস্ত আখ্যায়িকা, বিভিন্ন লৌকিক ধর্ম, বিভিন্ন মঙ্গল কাব্য, এই সমস্ত নিয়েই তারা সুখী থাকতো। এবার ব্যাপারটা কি হলো, যখন তুর্কি আক্রমণ ঘটলো, তুর্কি মুসলমান শাসকরা যখন জোর করে হিন্দুকে মুসলিম ধর্ম নিতে বাধ্য করলো, তখন বাঙালি যারা উচ্চ বর্ণের হিন্দু, অর্থাৎ বাংলার যারা বাঙালি ব্রাহ্মণ, তারা বিপন্ন মনে করলো নিজেদেরকে। দেখলো এরকম করে, সব থেকে বড় কথা, যারা নিম্ন বর্ণের হিন্দু তারা দেখলো সমাজে আমাদের কোনো সম্মান নেই, আমরা সারা জীবন ব্রাহ্মণদের কাছে মাথা নত করে আছি, আমাদের কোনো সম্মান নেই, তাহলে আমরা মুসলিম ধর্ম যদি গ্রহণ করি সেখানে আমরা উচ্চ সমাজে বাস করতে পারবো। এই হিসাবে তারাও কিন্তু কিছুটা জোর করে তো অবশ্যই করেছে, কিছু কিছু হিন্দু তারা কিন্তু অনেকটা ইচ্ছাকৃতভাবেই মুসলিম ধর্ম গ্রহণ করতে লাগলো। এবং এই অবস্থায় যারা ব্রাহ্মণ, উচ্চ বর্ণের যারা হিন্দু ব্রাহ্মণ, তারা বিপদগ্রস্ত হলো। এরকম করে তারা দেখতে পেলো তাহলে তো হিন্দু ধর্ম লোপ পেয়ে যাবে এইভাবে যদি সবাই মুসলিম ধর্ম নিতে বাধ্য হয়ে যায়। তখন তারা কি করলো, যারা নিম্ন বর্ণের হিন্দু তাদের সাথে মিশে গেল। অর্থাৎ সেই বলে না যে একতাই বল, যখন দেখছে যে মুসলমানরা এইভাবে তাদেরকে অত্যাচার করছে, তখন উচ্চবর্ণ যে হিন্দু আর নিম্নবর্ণের যারা হিন্দু তারা একত্রিত হলো। তাদেরকেও উচ্চবর্ণের হিন্দু মানে নিম্নবর্ণের হিন্দুদেরকে উচ্চবর্ণের হিন্দুরা তখন তাদের কাছে গেল, বললো আমাদের একত্রিত হতে হবে। অর্থাৎ তারা উচ্চ সমাজে স্থান পেল নিম্নবর্ণের হিন্দুরা। এবং শুধু তাই নয়, যে কোনো একটা জাতি যখন একে অপরের সাথে মিশ্রিত হয়, তাদের সমাজ ব্যবস্থা, তাদের সমাজের শুধুমাত্র মিশ্রণ হয় না, তাদের সাহিত্যও মিশ্রণ হয়। এবং উচ্চবর্ণের যে সমস্ত সাহিত্যগুলো ছিল, যেমন ধরো সংস্কৃত রামায়ণ, মহাভারত, ভাগবত, এর সাথে নিম্নবর্ণের হিন্দুদের পরিচয় হলো। এবং নিম্নবর্ণের হিন্দুরা তো লেখাপড়া জানে না, তাহলে তারা এবার কি করে পড়বে সংস্কৃতগুলো? তখন কি হলো, বাংলা সমাজে অনুবাদের একটা ধারা প্রচলিত হলো। অর্থাৎ এই সমস্ত নিম্নবর্ণের মানুষরা যাতে বুঝতে পারে এই যে এত বড় একটা মহাকাব্য রামায়ণ, মহাভারত, সেগুলো তো বুঝতে হবে, তো সেগুলো সাধারণ লোকগুলো বুঝবে কি করে, সেই জন্য অনুবাদ করা হলো সংস্কৃত থেকে বাংলায় অনুবাদের ধারাটা প্রচলিত হলো নিম্নবর্ণের হিন্দুদের জন্য। এর সাথে সাথে নিম্নবর্ণের হিন্দুদের যে সমস্ত সাহিত্যগুলো ছিল, বিভিন্ন মঙ্গল কাব্য, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, আরো বিভিন্ন ব্রতকথা যেগুলো লৌকিক ধর্ম, সেইগুলোও কিন্তু আস্তে আস্তে উচ্চবর্ণে স্থান পেত। আমরা দেখেছি যে সমস্ত মা মনসা, চণ্ডী, হ্যাঁ মানে কালী, এই যে নিম্ন, এগুলো কিন্তু নিম্নবর্ণের দেবতা। তখন কিন্তু উচ্চবর্ণের দেবতারা নিম্নবর্ণের দেবতাদেরকে পুজো করতো না। আমরা মনসা মঙ্গলে দেখেছি চাঁদ সদাগর নিম্নবর্ণের মনসাকে পুজো করবে না বলে লাথি মেরে ঘট ভেঙে দিচ্ছে। কিন্তু এরপরে এই যে সমাজে বিপর্যয়টা দেখা দিল, তারা তখন এই নিম্নবর্ণের দেবদেবীদেরকেও আপন করে নিল, তারা পুজো করতে লাগলো। অর্থাৎ একটা সমাজের মধ্যে উচ্চবর্ণ আর নিম্নবর্ণ দুই জাতির মিলন হলো এবং বাংলার যে মধ্যযুগ, সেই মধ্যযুগের সাহিত্যটাই আস্তে আস্তে এইভাবেই কিন্তু সমৃদ্ধ হলো। তাহলে তুর্কি আক্রমণে কিন্তু যেমন একদিকে বাঙালি ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলা সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্যদিকে কিন্তু বাংলা সমাজটা একে অপরের সাথে মিশ্রণ ঘটেছে। এবং এরপরে আস্তে আস্তে মুসলমান শাসকরা আমাদের দেশে থাকতে থাকতে তারাও কিন্তু বাঙালি হিন্দু হয়ে গেলেন এবং এরপরে কিন্তু হিন্দু আর মুসলমান দুই সভ্যতার সংস্কৃতির মিশ্রণ ঘটে আমরা জানি মধ্যযুগের বাংলা সাহিত্যটা সমৃদ্ধ হয়েছে। আমরা মধ্যযুগের বাংলা সাহিত্যে দেখবে মানে অসংখ্য আমরা যে বাংলা সাহিত্যের সম্পদ পেয়েছি সেগুলো কিন্তু একদিনে হয়নি, ধীরে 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 কিন্তু মধ্যযুগের বাংলা সাহিত্য সমৃদ্ধ হয়েছে। তাহলে এটাই ছিল আজকের আলোচনা, তুর্কি আক্রমণ বাংলা সাহিত্যে ঘটেছিল, তার ফলে আমাদের কি কি প্রভাব পড়েছে, এটা তো আমি সংক্ষেপে বললাম, তোমরা আরো ডিটেলসে জানার জন্য কিন্তু বই থেকে পড়ে নিতে পারো। আশা করি ভিডিওটা অনেকেই শেষ অবধি দেখলে, যারা যারা উপকৃত হলে তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিল এবং এর পরবর্তীকালে আমরা বাংলা সাহিত্য নিয়ে আরো ধীরে ধীরে চেষ্টা করব তোমাদের কাছে সহজভাবে তুলে ধরার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যারা শেষ অবধি দেখলে তাদেরকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই ধন্যবাদ।